আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কাছের দূরের দেশ এবং প্রবাস অবস্থানরত দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, রিসেন্টলি আমরা অনলাইনে দেখতে পাচ্ছি আমাদের মোহতারাম মুফতি kazi Ibrahim হাফিজাহুল্লাহকে নিয়ে ট্রল হচ্ছে। উনি একটা আলোচনায় বলেছিলেন ডক্টর ইউনুসকে আল্লাহ তাআলা নিজে ক্ষমতায় বসিয়েছেন এবং ডক্টর ইউনুসকে আল্লাহ তাআলা গণতান্ত্রিকভাবে আল্লাহ ভোটের মাধ্যমে নির্বাচিত না করে আল্লাহ তাআলা নবী রাসূলদের সিস্টেমে আল্লাহ তাআলা ডক্টর ইউনুসকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন। এই কথা বলার কারণে কি উস্তাদ মুফতি kazi Ibrahim হাফিজাহুল্লাহ কাফের হয়ে গিয়েছেন কি না? ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে বাংলাদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন ডক্টর এনায়েতুল্লাহ Abbasi হাফিজাহুল্লাহ আমাদের ওস্তাদ মুফতি kazi Ibrahim হাফিজাহুল্লাহকে কাফের বলেছেন, ফতোয়া দিয়েছেন, ওনার ঈমান নষ্ট হয়ে গিয়েছে, কারণ উনি নবীদের শানে গুস্তাখি করেছেন। আসলে কি মুফতি kazi Ibrahim হাফিজাহুল্লাহর ঈমান নষ্ট হয়ে গিয়েছে? উনি কি ঈমান বিধ্বংসী কোনো কথা বলেছেন, নাকি আসলে ওনার কথার যৌক্তিকতা আছে? এ বিষয়ে আমরা কয়েকটা কথা শুনবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। প্রথমত কথা, ক্ষমতার মালিক আল্লাহ জাল্লা শানুহু, এটা আমরা জানি, কারণ আল্লাহ তাআলা কোরআন আল হাকিমের 3 নম্বর সূরাতে আল্লাহ তাআলা বিষয়টাকে স্পষ্ট করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে আল্লাহ তাআলা মুলকিয়াত দান করেন, অর্থাৎ ক্ষমতার মসনদে আল্লাহ তাআলা বসান। তার মানে এই আয়াতের আলোকে বোঝা গেল আল্লাহ তাআলা নিজেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছেন। অতএব এই কথার কারণে ওস্তাদ মুফতি kazi Ibrahim হাফিজাহুল্লাহর ঈমান নষ্ট হয়েছে এটা বলা অন্যায়, তার উপরে জুলুম। দ্বিতীয় কথা, আল্লাহ তাআলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের সরকারে আল্লাহ তাআলা বসিয়েছেন নবীদের সিস্টেম। এটা বাহ্যত দৃষ্টিতে কথাটা অনেকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য নবী রাসূলদের শানে গুস্তাখির মতো মনে হয়, কিন্তু প্রত্যেকটা কথার দুটো দিক আছে, একটা অভ্যন্তরীণ, একটা বাহ্যিক। জহডাতান যদি আপনারা লক্ষ্য করেন, খেয়াল করেন, তবে মনে হবে নবী রাসূলদের সাথে ডক্টর ইউনূসকে নিয়ে তাশবিহ করা হচ্ছে।
মিলিয়ে দেওয়া হচ্ছে এবং উভয়ের মাঝে নবী রাসূল এবং ইউনূসের মাঝে কোনো পার্থক্য করা হচ্ছে না। কিন্তু ইন্টেনশনটা তার দেখতে হবে। ওস্তাদ মুফতি kazi Ibrahim হাফিজাহুল্লাহ বলেছেন, আমি কোন ইন্টেনশনে বলেছি, কারণ নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কোনো মানুষের পরামর্শ নিয়ে আল্লাহ তাআলা ক্ষমতার মসনদে বসান না। এক্ষেত্রে ডক্টর ইউনূসকে আল্লাহ তাআলা জনগণের সবার সর্বসম্মতিক্রমে আল্লাহ তাআলা বসান নাই। তবে এখানে ওস্তাদ মুফতি kazi Ibrahim সাহেবের একটু ভুল হয়েছে, কারণ নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা ক্ষমতায় কারোর সাথে পরামর্শ ছাড়া বসান, কিন্তু ডক্টর ইউনূসকে বসানোর আগে সেনাপ্রধান কিন্তু বাংলাদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলে পরামর্শের ভিত্তিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা করে কিন্তু ওখানে বসিয়েছেন। অতএব নবী রাসূলদের সাথে ডক্টর ইউনূসের তাশবিহ করা এটা আসলে রাসূল সাল্লাম এবং অন্যান্য নবী রাসূলদের শানে এক ধরনের গুস্তাখি, কিন্তু এর কারণে ঈমান নষ্ট হবে না। উনি যদি সত্যিকার অর্থে যদি নবী রাসূলদের সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি তাশবিহ না করে থাকেন, তবে উনি বলেছেন, উনি জানেন ইন্টেনশনালি উনি কি বোঝাতে চেয়েছেন। এক্ষেত্রে আমরা ওনাকে কাফের ফতোয়া দিতে পারি না। রাসূল সাল্লাম তাকফিরের ব্যাপারে সুস্পষ্ট কোনো প্রমাণ না পাওয়া গেলে তাকে তাকফির করলে, যে তাকফির করবে, যাকে তাকফির করা হবে, উভয়ের কোনো একজন কিন্তু কাফের হয়ে যাবে। এজন্য আমরা তাকফির করার ব্যাপারে শরীয়তের মূলনীতি এবং সতর্কতা অবলম্বন করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার বুঝে আমলের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।